হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সিজন চেঞ্জ হওয়ার কারণে আনিশার আমার দুজনেরই একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য সকাল সকাল উঠে সুন্দর করে চিকেন স্যুপ রান্না করে ফেললাম। দুপুরে চলে এলাম, ফিশ ফ্রাই করলাম। যেহেতু আনিশার ফিশ নিয়ে অনেক বেশি ঝামেলা, মানে ফিশ খেতে চায় না, সেই জন্য অনেক সিস্টেম করে ফিশটা ফ্রাই করতে হয় যাতে ওর কাছে কোনোভাবে গন্ধ না লাগে। তারপর মটরশুঁটি দুজনে মিলে সুন্দর করে ছিললাম, আর আনিশা একটু খেলছিল মটরশুঁটিগুলো নিয়ে। তারপর দুপুরের দিকে ওকে একটু কুকিজ দিলাম আর একটুখানি চিকেন স্যুপও দিয়ে দিলাম। দুজনেই অসুস্থ, এই জন্য বারবার চিকেন স্যুপ খাচ্ছি দ্রুত সুস্থ হওয়ার জন্য। আমার আগের দিনের চা খাওয়ার ভিডিও দেখে আবার সেই চা খাওয়ার কথা মনে পড়ে গেল, সেই জন্য চা খেতে চলে গেলাম। তারপর ফুলের দোকানের সামনে দিয়ে ঘোরাঘুরি করছিলাম, এত সুন্দর সুন্দর ফুল উঠেছে, দেখে মনে হচ্ছিল সব কিনে সারা ঘর সাজিয়ে রাখি। আমার সবসময় মনে হয় ঘরে যদি একটু অরিজিনাল ফুল থাকে সবসময় দেখতে অনেক বেশি ভালো লাগে, বারবার ওটার দিকে চোখ যায়। সেই জন্য আমি আবার কিছুটা ফুল কিনে নিয়ে আসলাম। সবগুলো ফুলই ভালো লাগছিল, তার মধ্যে পার্পলটা বেশি চোখে পড়ছিল, তো সেই জন্য কিনে ফেললাম। কিনে বাসায় এসে আগের দিনের ফুলটা ফেলে দিলাম। সেই ফুলটা ফেলতে ইচ্ছা করছিল না একদমই, তারপরেও ফেলে দিলাম। বাট ওই ফুলটা অনেক দিন ভালো ছিল, প্রায় 3 সপ্তাহ মতো ভালো ছিল, তারপর আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে। আর এখন আমি এই ফুলগুলো কিনলাম, আর এই ছোট্ট ফুলটা কিনেছি আনিশার জন্য। ওর এই গোলাপ ফুলটা অনেক বেশি পছন্দ হয়েছে সেই জন্য। তারপর বাসায় এসে আফগানি এগ অমলেট মেবি বলে এটাকে, তো এটা করে ফেললাম। আগে প্রায় সময় করতাম। আর একটু চিয়া সিড গুলে নিলাম। প্রথমে একটু চিয়া সিড খাবো, তার আধা ঘন্টা পর খাবারটা খেয়ে নিব। তো এই ছিল আমার আজকের মিনি ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ ফলো দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।